আপনারা বেশি করে একটু শেয়ার করে দেন, বেশি করে একটু শেয়ার দিয়ে দেন, আর লাইক আপডেট দিয়ে দেন, সবাই একটু শেয়ার হন, শেয়ার হন এবং দোকানে চলে, এই আমাদের লাইভে চলে আসেন। আর কালকে দোকানে চলে আসবেন, দোকানে চলে আসবেন এই অফারের জন্য, বা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন সব দামি দামি ড্রেস। এই মুহূর্তে এই রেডি ড্রেসগুলোর মধ্যে একটা বড় ধরনের ধামাকা অফার দিয়ে দিব বোন। আপনারা লাইভের মধ্যে এখন জয়েন হন আর শেয়ার দিয়ে দেন, লাইক আপডেট দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, দেখা দেন যে পূর্ণিমা শাড়ি কত কম প্রাইসে কালকে শুক্রবারের জন্য সব দামি দামি রেডি ড্রেসগুলো অফারে দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ, অফার প্রাইসে। দেখানো স্টার্ট করে দাও। আপনাদের কাছ থেকে পাইকারি নেওয়া সিস্টেম কি? আমাদের কাছ থেকে পাইকারি নেওয়া সিস্টেম হচ্ছে দোকানে আসবেন বা অনলাইনের মাধ্যমেও চাইলে নিতে পারবেন আপনি। আপনার জন্য কিছুটা যেটুকু কম দর অবশ্যই কম হবে যারা পাইকারি নেবেন। ওহ মাশাআল্লাহ, এটা বোন আমি আজকে আগে সাইজের কথা বলবো যে আজকে যতগুলো রেডি ড্রেস দেখাবো, রেডি ড্রেসগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটার বডি সাইজ আপনি পাবেন 38 সাইজ থেকে শুরু করে 44 পর্যন্ত পাবেন এবং লম্বা প্রত্যেকটার 42 44 পর্যন্ত থাকবে। এবং প্রথম যেটা দেখাচ্ছি ডিজাইন, এটা সম্পূর্ণ পার্পল কালার, সম্পূর্ণ পার্পল কালার এবং কত সুন্দর গলার ডিজাইনটা দেখেন, গলার কাজের ধাঁচটা দেখেন, সম্পূর্ণটার মধ্যে লতা কাজ করা, নিচের প্যানেলের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক আনকমন। প্রত্যেকটা টু পিস থাকবে আপনার, এগুলা টু পিস থাকবে, ওড়না সহকারে টু পিস থাকবে। ওড়নাটা দেখাও, ওড়নাটা হচ্ছে এটা বোন, ওড়নাটা হচ্ছে এটা বোন, অনেকদিন পর
হুম। না, এটা মঙ্গলবার দিনকে আমার হয়ে গেছে ৮ নম্বর।
এরকম
৮ নম্বর। কসম। হ্যাঁ।
আরেকটা দিলাম ছিল।
মাশাআল্লাহ। এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা বোন, ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়না বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর রেডি করা টু পিস আজকে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি, একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজ আমি গেলাম ভাইয়া অনেকগুলা আনছি, thank you আপু। আমি কামরুন নাহার আপুকে বলছি অবশ্যই সব সময় আসবেন, যেটা ভাল লাগবে সেটাই নিয়ে যাবেন। আর এইটার কাপড়টা এত সফট, এত স্মুথ, এটা কাপড়টা আমি তো দেখাই, এটা অনেক সফট, অনেক সফট হবে, একদম স্মুথের মধ্যে থাকবে এটা কাপড়টা। এবং এটার কাজটা দেখেন, গলার কাজটা ফিনিশিং যুক্ত কাজ করছে, কালারটা পিঁয়াজ কালার, এটার সুতার কাজটা, যে সুতার কাজ করছে এই সুতাটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে সাথে, অনেক আনকমন, অনেক আনকমন প্রত্যেকটা। টাকা তো ড্রেস নিয়ে নিতে পারেন কি, আমি বুঝতে পারিনি আপনার কথা। ড্রেস দিয়ে নিতে পারেন, এটা বলছেন, এটা তো আমরা ঢাকার মধ্যে শুধু সিস্টেমটা রাখছি, এটা হচ্ছে অন্যটা না, মানে আপনি ক্যাশ অন ডেলিভারি কথাটা বলছেন, এটা হচ্ছে আমরা শুধুমাত্র ঢাকার জন্য, ঢাকার মধ্যে এটার জন্য এই সিস্টেমটা রাখছি, কিন্তু ঢাকার বাইরে নিতে হলে আপনার পুরো টাকাটা বিকাশে আগে পে করে দিতেই হবে আপনার ইনশাআল্লাহ।
হ্যাঁ।
এই যে কালার, আরেকটা কালার দেখাচ্ছি, শ্রেষ্ঠ কালার এটা, এটা সম্পূর্ণ কালার হচ্ছে এটার মেরুন কালারের মধ্যে, একদম মেরুন কালারের মধ্যে সেরকম একটা কালার, ডিপ কলিজা মেরুন কালার। কারুকার্যটা খেয়াল করবেন, কত সুন্দর ডিজাইন, কত আনকমন ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি অনলাইনে দিছি আনি ভাইয়া, অনেক ভাইয়া কাছ থেকে, বুঝতে পারছি, অনেক ভাইয়ের কাছ থেকে আনেন, অবশ্যই আনবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা মসলিন কাপড়ের, আমি প্রথমে বলে দিচ্ছি এগুলো কাপড় প্রত্যেকটা মসলিন কাপড়, মসলিন কাপড় নাই মাশাআল্লাহ।
বিকাশে 5টা টাকা দাও।
এটা পিঙ্ক,
দেখা 5 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক কালার। দেখেন কালারটা, দেখেন লাইট পিঙ্ক কালারটা কত জোস কালার বোন, কত সুন্দর কালার আপু, অনেক সুন্দর কালার। এটার প্রাইসটা আজকে থাকবে সেরা অফার কালকের জন্য। এটা আপনি একবার ভাবেন যে এত সুন্দর ড্রেস, এগুলা বাইরের থেকেও যদি আপনি কিনেন আপনার মিনিমাম প্রাইস আপনার না হলেও 1800, 2000, 2500 টাকা দিয়ে কিনতে হবে, 2500 টাকা দিয়ে কিনতে হবে না হলেও। কিন্তু আমরা এই মুহূর্তে কালকে শুক্রবারের জন্য অফার দিয়ে দিব বোন, অফার দিয়ে দিব বোন। একটু ধৈর্য সহকারে লাইভে থাকবেন এবং একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সাদিয়া আফরোজ রিধি আমার বোন বলেছেন যে আপনাদের মেসেজ দিলে রিপ্লাই অবশ্যই দিবে বোন, রিপ্লাই না দিলে ওই নাম্বারটা বাদ দিয়ে আরেকটা নাম্বারে ফোন দিবেন ইনশাআল্লাহ, অবশ্যই রিপ্লাই পাবেন। ওড়না সহ, প্রত্যেকটা ওড়না সহ টু পিস থাকবে। দেখাও, শিফনও থাকবে না এই লাইভের মধ্যে, শিফনও দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, শিপন।
এটা কি কালার এটা? এটা ডিজাইন কি করছে, ডিজাইনটা কি করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা জাম কালার, লাইট জাম কালার, লাইট জাম কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা সেই, পুরোটার ডিজাইন দেখেন একটু খেয়াল করেন। নিচের প্যানেলের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা অনেক আনকমন বোন, অনেক আনকমন বোন। একটা ড্রেস তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন, যত দ্রুত সম্ভব তত দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। লং থাকবে 42, 44 এর মতো, কোনোটা 42 থাকবে, কোনোটা 44 থাকবে, ঠিক আছে। এটাও সেই কালার, এটা হচ্ছে লেমন কালার, মসলিন কাপড়, কাপড় মসলিন, আর পুরোটার মধ্যে পিটানো কাজ করা, সিকোয়েন্স আর কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার প্রাইসটাও আজকে থাকবে রিজনেবল প্রাইস। কালকে শুক্রবারের জন্য দেখেন, আমরা এই ড্রেসটা চাইলে কিন্তু আপনাদেরকে 1800 টাকাও অফার দিতে পারতাম, কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে কালকে শুক্রবারের জন্য আমরা প্রিপারেশন নিয়েছি যে রেডি ড্রেসের মধ্যে একটা ধামাকা দিয়ে দেই, আপুদেরকে দিয়ে দিচ্ছি কালকের জন্য এই ড্রেসগুলা মাত্র 1300 টাকা অফারে। কত টাকায়?
1300 টাকা।
মাত্র 1300 টাকা অফারে। ঝটপট নিয়ে নিবেন যেটা ভালো লাগে। এই লাইভের যতগুলো দেখাবো প্রত্যেকটার প্রাইস 1300 টাকা অফার থাকবে আপনাদের জন্য।
শিপন।
দেখাও এখন কি শিফন দেখাবো?
হ্যাঁ, শিপন।
এখন শিফন দেখাবো, শিফন কাপড়ের মধ্যে, শিফন কাপড়ের মধ্যে কাজ করা। এটা sea green colour, sea green colour. এই যে গলার ডিজাইনটা আমি একটু দেখাই, গলার কাজটা খুব সুন্দর, সিকোয়েন্স কাশ্মীর সুতা দিয়ে কাজ করা আছে, নিচের প্যানেলের মধ্যেও খুব সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ, অনেক আনকমন। এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র 1300 টাকা অফারে, মাত্র 1300 টাকা অফারে।
উন্নাটাও শিফন।
ওড়নাটাও শিফন, এটার ওড়নাটাও শিফন, দেখেন ওড়নাটা, এটা ওড়নাটাও শিফন থাকবে, এটা অনেক সুন্দর, অনেক আনকমন।
করাচিতে, পাকিস্তান করাচিতে 5 দিনে 600 জন মারা গেছে গরমে।
হ্যাঁ, 5 দিনে।
600।
ও মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে পার্পল, এটাও কি শিফন কাপড়?
হ্যাঁ, এটাও শিফন।
এটাও শিফন কাপড়। অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজগুলা কি কি শাইনিং দিচ্ছে, কি গ্লেজ দিচ্ছে দেখেন, অনেক আনকমন। মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, বিশাল অফার, নিয়ে নেন তাড়াতাড়ি, মাত্র 1300 টাকা।
বসকো।
তাড়াতাড়ি সাইফুল ভাইকে অর্ডার করেন। এই যেটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, অনেক সুন্দর, মাত্র 1300 টাকা। এখন শিফনের আরেকটা ডিজাইন দেখাবো আমরা। ও রে, এটা ধরে রাখো তো, এটা হচ্ছে রক্ত লাল নাকি টকটকের লাল, অরিজিনাল লাল।
হ্যাঁ, শিফন।
লাল তো রক্ত লালের মধ্যে তো আর কোনো লাল নাই নাকি, এর উপর আর কোনো লাল নাই।
লাল
তো এই কালার এত জোস, এত সুন্দর, তার মধ্যে এত সুন্দর ডিজাইন যদি হয়, এই ড্রেসটা পরলে কি লাগবে জানেন? মাথা নষ্ট, মাথা নষ্ট, মানে লাল পরিটার মতো লাগবে আমার যে বোন পড়ুক ইনশাআল্লাহ। কারুকার্য কি, কাশ্মীর সুতা দিয়ে অল ওভার কাজ, ফুল বডিতে কাজ করা আছে, অনেক আনকমন ড্রেস। হ্যাঁ, শিফনের মধ্যে বোন, এটা লিপি চৌধুরী আপুকে বলছি, ওড়না সহ টু পিস শিফনের, এটা কাশ্মীরি সুতার কাজ, মাত্র 1300 টাকা অফার। এটাও সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, জাস্ট ওয়াও একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, এক্সিলেন্ট, ও ও মাইন্ড ব্লোয়িং, দেখার মতো, সেই সেই অস্থির অস্থির। এটার প্রাইসটাও পাচ্ছেন মাত্র 1300 টাকা।
1300 টাকায়।
যদি না নেন তাড়াতাড়ি তাহলে আপনি বড় ভুল করবেন। কালকে শুক্রবারের জন্য বিশাল অফার দিলাম, এটা মাত্র 1300 টাকা অফার দিলাম।
এগুলো বলে দাও,
এগুলো সব designer ready dress, 2 piece.
2 piece
আমি আবারও বলে দেই, এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লম্বা থাকবে প্রত্যেকটা 44 পর্যন্ত। ঠিক সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা কালারটা একটু আপনার ব্লু ব্লু টাইপ কালার, খুবই সুন্দর। এই যে ওড়নাটা, এটা ওড়নাটা এটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অনেক আনকমন। এটার প্রাইসটাও 1300 টাকায়। এই যে জলপাই, জলপাই কালার, অলিভ কালার, কার চাই, কোন বোনের চাই এটা, সেই রকম একটা কালার, এটা সেই লেভেলের সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর, স্মার্ট স্মার্ট একটা কালার, সম্পূর্ণ সুন্দর।
5 টাকা
এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকাতে।
1300 টাকা।
এটা হচ্ছে শিফন কাপড়, শিফন।
5 টাকা আমার স্যান্ডেল তোর রবি নাম্বারে পেমেন্ট করুন করতে পারতেছি না।
দাও, খুব সুন্দর। এখন মসলিন দেখাবো, এখন দেখাবো আবার মসলিন কাপড়।
রবি রবি রবি।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার মসলিন কাপড়। এটা pink colour, light pink colour, যেটাকে বলা হয় baby pink colour. Baby pink colour মধ্যে সিকোয়েন্স, কাশ্মীর সুতা দিয়ে অনেক সুন্দর কাজ, অনেক গ্লেজি, অনেক শাইনিং, এগুলা প্রত্যেকটা শাইনিং। ওড়না সহ টু পিস মাত্র পাচ্ছেন আমাদের থেকে
1300 টাকায়।
নার্গিস আক্তার আপু কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। দাও মাত্র 1300, সব ওড়না সহ টু পিস 1300। মেরুন, মেরুন কালার, লালচে মেরুন কালার। কি স্মার্ট কালার, হ্যাঁ কি মার্জিত কালার, মাশাআল্লাহ সেই কালার, মাত্র 1300 টাকা। শুক্রবারের special offer, মাত্র 1300 টাকা। এই যে ওড়নাটা এটা, এই যে ওড়নাটা এটা, মাশাআল্লাহ অনেক বড় ওড়না। এখন আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এটাও শিফন মসলিন কাপড়, পিওর কোয়ালিটির মসলিন কাপড়, এবং এটার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা থাকবে, সম্পূর্ণ আলাদা থাকবে এটার ডিজাইনটা। এই যে গলার ডিজাইন, পুরোটা বডির ডিজাইন মাশাআল্লাহ। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি 1300 টাকাতেই। এই যে ওড়নাটা এটা, ঠিক আছে, মাত্র 1300 টাকা। এই যে এটাও সুন্দর, এটাও খুব স্মার্ট কালার, এটা অনেক স্মার্ট কালার। আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ বোন, অবশ্যই ভালো থাকবেন। উম্মে হীরাকে বলছি যে আপনারা ইনবক্স দেখেন না কেন? অবশ্যই দেখবে আপু, ইনবক্স না দেখলে আপনি ফোন দিবেন, প্রত্যেকটা নাম্বারে, প্রত্যেকটা নাম্বারে ফোন দিবেন, অবশ্যই ধরবে, অবশ্যই আপনি ইনবক্স দেখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে চেরি রেড কালার, এটা চেরি কালার, আমরা যে চেরি ফল খাই সেই কালার এটা, একদম সেম চেরি কালারের মধ্যে। এটার প্রাইসটাও 1300 টাকায় দিচ্ছি, 1300 টাকায় দিচ্ছি। কারুকার্যটা খেয়াল করেন যে কি সুন্দর ডিজাইন করছে, কি সুন্দর দেখেন, কি আনকমন দেখেন। এটা হচ্ছে অন্যটা। এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট,
এটা কি
সাদা,
সাদা, সেই কালার এটা। কি কালার এটা? সেই কালার এটা, মাশাআল্লাহ
সাদা, এই কালার।
অনেক স্মার্ট একটা কালার নাকি এটা?
হ্যাঁ,
মাত্র কত টাকা?
1300 টাকায়।
1300 টাকা, বিশাল অফার। কালকে সকাল সকাল চলে আসবেন, দেরি করবেন না। আর না আসতে পারলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন, দেরি না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ড্রেসগুলো তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, যত দ্রুত সম্ভব নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দোকানে আসলে তো যত দ্রুত আসতে পারবেন তত দ্রুতই কালেকশনটা পেয়ে যাবেন। যত জলদি আসবেন তত জলদি মনে করেন যে ডিজাইনগুলো আপনার পছন্দের ডিজাইন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।